রাব্বুল আলামিনের সমস্ত প্রশংসা যে আল্লাহ পাক আমাদেরকে বড় মূল্যবান সময় দান করেছেন এই রমজানুল মোবারক। আর এই রমজানুল মোবারকের বিশেষ করে শেষ দশ দিন, আর শেষ দশ দিনের মধ্যে বিশেষ করে শেষ দশ দিনের রাতগুলি, এই রাতগুলির বিশেষ করে বিশেষভাবে বেজোড় যে রাতগুলি রয়েছে একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ, এই পাঁচটি রাতের যে কোনো একটি রাতে কদর হতে পারে। এই রাতগুলি একটি রাত হচ্ছে লাইলাতুল কদর। লাইলাতুল মানে রাত, আর কদর মানে মর্যাদা, মর্যাদার রাত, মর্যাদা সম্পূর্ণ রাত, বড়ই মূল্যবান রাত। এইরকম রাত আর জীবনে কখনো আপনার আসবে না, বছরে ওই একটি আসে। সেই রাতটিকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটু অস্পষ্ট রেখেছেন, বলে দেননি এই কথা যে সাতাইশেই, একুশেই বা তেইশেই বলে দেননি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ওপর বিশেষ হেকমতের কারণে অস্পষ্ট রেখেছেন, যাতে একটি রাত পাওয়ার জন্য আমরা দশটিতে মেহনত করি, আর যদি খানিক অলস হই তো কমপক্ষে পাঁচটিতে যেন মেহনত করি, বেজোড় পাঁচটিতে মেহনত করি। শেষ দশগুলি, শেষ দশ দিনের সবগুলি রাতেই মেহনত করেন। এটা হচ্ছে যারা মেহনতি, পরিশ্রমী, দিনদার, আল্লাহ ভীরু, আখেরাতমুখী, পরহেজগার মানুষ, তাদের পরিচয়। আর যদি ততটা পরিচয় নাও দিতে পারি, কমপক্ষে কোন রকম চলার মতো মেহনতি, চলার মতো মুসলিম, যারা সত্যিকার আখেরাত সম্পর্কে চিন্তাশীল, তাহলে পাঁচটি রাত মেহনত করবে। আর পাঁচটি রাতও যদি না করতে পারে তাহলে তো লাইলাতুল কাদার হয়তো চাই না, লাইলাতুল কাদারের ফজিলত হাসিল করতে চায় না। কারণ কোন বিশেষ একটি রাতে লাইলাতুল কাদার হবে এমন বিষয় নয়, এই পাঁচটি রাতের যে কোনো এক রাতে হতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শেষ দশ দিনে পুরোপুরি মেহনত করেছেন, দিন রাত মেহনত করেছেন ইবাদত বন্দেগীতে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল হাদিস থেকে আর তার সিরাত থেকে, তার জীবনী থেকে জানা যায়। এই লাইলাতুল কাদার সম্পর্কে আজকে আলোচনা করব, কারণ আজকে উনিশ রমজান শেষ হয়ে গেল, আর এই সামনের রাতটি হচ্ছে বিশের রাত, আর তারপরে হচ্ছে তারপরে যে রাতটি আসবে সেটা হচ্ছে সোমবারের দিন গিয়ে যে রাতটি আসবে সেটা হচ্ছে একুশের রাত, মানে শেষ শেষ দশ দিন শুরু হয়ে যাবে আজকের পরে, মানে বিশ তারিখের পরে একুশ তারিখ শুরু হল। সোমবারের দিন গেলেই আপনার একুশের রাত শুরু হবে, একুশের রাতের চাঁদ উঠলে শেষ দশ দিন শুরু হয়।
এই জন্য যারা এতেকাফকারী তারা শেষ দশ দিনে এই সুন্নতি এতেকাফ করার চেষ্টা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসের যে শেষ দশ দিন রেখেছেন, এর বিশেষ বৈশিষ্ট্য রেখেছে, বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেগুলি আমলের মাধ্যমে, কর্মের মাধ্যমে বাস্তবায়ন করেছেন। তার মধ্যে একটি বৈশিষ্ট্য হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শেষ দশ দিনে এত বেশি পরিশ্রম মেহনত করেছেন, প্রচেষ্টা চালিয়েছেন এবাদতে, যা বছরের অন্য কোনো দিনে অন্য কোনো রাতে করেননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে সহিহ বুখারীতে রয়েছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখিরি মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহনত করতেন, পরিশ্রম করতেন এই শেষ দশ দিনে রমজান মাসের, মানে দিন মানে দিন রাত সহ, দিন রাত সবগুলি মিলিয়ে এই শেষ দশকে এত বেশি মেহনত করতেন, পরিশ্রম করতেন। তাহলে এবাদতে মেহনত কেমন হয় চিন্তা করেন। দুনিয়ার কাজে মেহনত নাই, সংসারের কাজে মেহনত নাই, এবাদত বন্দিগিতে নামাজ, লম্বা নামাজ, কিয়ামুল লাইল, তারপরে আপনার তেলাওয়াতে কোরআন, জিকির আজকার, তওবা, ইস্তিগফার, এতেকাফ, দোয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশ দিনে এতেকাফ করতেন। এই সমস্ত ইবাদত বন্দিগিতে তিনি কঠোর পরিশ্রম করতেন, কঠোর পরিশ্রম করতেন। মুসলিমদের কি অবস্থা? অলসতা আর গাফিলতির অবস্থা। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা ছিল যে তিনি ইয়াজতাহিদু, ইজতিহাদ করতেন, মেহনত পরিশ্রম করতেন, এত লম্বা নামাজ পড়তেন যে তাওয়াররামাত কাদামাহু, পা ফুলে যেত, পা ফুলে যেত। কতক্ষণ দাঁড়িয়ে থাকলে পা ফুলে, সেটা যারা দীর্ঘ লম্বা সময় দাঁড়িয়ে জার্নি করেছেন তারাই বলতে পারবেন। আর আরেকটা হাদিসে রয়েছে তাফাত্তারাত কাদামাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পা ফেটে যেত, পা ফেটে যাও। কতক্ষণ দাঁড়িয়ে থাকতেন? আজকাল গরমের দেশে পা ফাটে, অনেকের পা ফাটে, দাঁড়িয়ে থেকে পা ফেটে যেত, তাফাত্তারাত কাদামাহু শব্দ রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই রাতের ইবাদত সম্পর্কে এই দুটো বাক্য উল্লেখিত হয়েছে হাদিস। পা ফুলে যেত আর পা কি হতো, ফেটে যেত। তাহলে কত মেহনত করতেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বলতেন, বিবিরা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, এত কেন মেহনত, এত কেন মেহনত করবেন আপনি এই তাহাজ্জুদ আর তারাবিতে, কিয়ামুল লাইলে, কিয়াম রমজানে? ওয়াকাদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা, আপনার আগের পরের গুনাহ তো মাফ, আপনার তো ভুলই নেই, আর ভুল হলেও অগ্রিম আল্লাহ ঘোষণাই করে দিয়েছেন। সূরাতুল ফাতহের প্রথম দিকে আল্লাহ ঘোষণা করেছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, হে হে নবী, তোমাকে আমি সুস্পষ্ট বিজয় দান করেছি। এই বিজয় মানে হুদাইবিয়ার সন্ধির জিত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, আল্লাহ পাক তোমাকে সুস্পষ্ট বুঝায় দান বিজয় দান করেছেন হে মুহাম্মদ। কেন? যাতে করে আল্লাহ পাক তোমার মার্জনা করে দেন, ক্ষমা করে দেন। মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, তোমার আগের পরের যা ভুল হোক না কেন, ভুল ভ্রান্তি হইলে সব অগ্রিম ঘোষণা আল্লাহর পক্ষ থেকে। নবী সাহেব বিবিরা সাহাবীরা বলতে, ইয়া রাসূলুল্লাহ, এত কেন মেহনত করবেন? নবী সাহেব কি বলতেন? বলতেন, আফাল আকুন আবদান শাকুরা, আল্লাহ পাক এত উঁচু মর্যাদা দিয়েছেন, তো আমার শুকরিয়াটাও তো এরকম হওয়া উচিত। যাকে যত আল্লাহ দিয়েছেন তত বেশি শুকরিয়া হওয়া উচিত, তাই না? একটা খোড়া লোক খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, একটা কানা লোক অন্ধ লোক দেখতে পায় না, লাঠি ধরে হাঁটছে, হ্যাঁ, কিন্তু হাঁটতে পারছে, কথা বলতে পারছে, তাই বলছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া যে হাঁটতে পারছি, হ্যাঁ, চলতে পারছি, দেখতে পাই না, তারপরে আলহামদুলিল্লাহ কথা বলতে পারছি, কত নিয়ামত। তাহলে আপনার আমার কত শুকরিয়া আদায় করা উচিত। আবার তারপরে যদি আল্লাহ পাক আর্থিক যদি সচ্ছলতা দিয়ে থাকেন, তারপর আল্লাহ পাক সুস্থতা দিয়েছেন, সুস্থভাবে রোজা রাখতে পারছেন, কত লোক রোজা রাখতে পারছেন, কত আল্লাহ পাকের শুকরিয়া আদায় হওয়া উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন কখনো ভাতের নামটাই শুনেননি, চাউলের নাম শুনেননি। আর আপনি তিনবার যদি ভাত খেতে চান তবু আল্লাহ পাক এই নিয়ামত দিয়েছেন। হ্যাঁ, গোশত মাছ ভাতও খেতে চান তাও আল্লাহ পাক পয়সা দিয়েছেন। তাহলে কত শুকরিয়া হওয়া উচিত। তাহলে আপনার শুকরিয়া তো সাহাবায়ে কেরামদের চাইতে বেশি হওয়া উচিত ছিল, আপনার আমার ইবাদত তো সাহাবায়ে কেরামদের চাইতে বেশি হওয়া উচিত ছিল, সুন্দর হওয়া উচিত ছিল। কিন্তু কোথায় আমরা গাফেল হয়ে। তো বলছিলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শেষ দশ দিনে খুব বেশি মেহনত করতেন। সহিহ বুখারী মুসলিমে রয়েছে, এজা দাখালাল আশর, যখন শেষ দশ দিন শুরু হয়ে যেত তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? সাদ্দা মিজারাহু, তিনি লুঙ্গিকে মজবুত করে বেঁধে নিতেন, কষে নিতেন। লুঙ্গি কষা, হ্যাঁ, চাষিরা যে লুঙ্গিকে হ্যাঁ বাঁধে কষে, হ্যাঁ, তারপরে অনেকে লুঙ্গি উল্টিয়ে বাঁধে, আবার ওটাকে কি বলেন, হ্যাঁ হ্যাঁ কাপড় সেটে, জি হ্যাঁ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লুঙ্গি মজবুত করে বেঁধে নিতেন, কষে নিতেন, মানে প্রস্তুতি নিতেন। যখন মানুষ প্রস্তুতি নেয় তখন কাপড় উঠাইতে শুরু করে, হ্যাঁ কাপড় উঠাইতে শুরু করে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তুতি নিতেন। আর আরেকটি এর ব্যাখ্যা হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লুঙ্গি মজবুত করে বেঁধে নিতেন মানে বিবিদের কাছেই যেতেন না, কারণ শেষ দশ দিন না এতে কাফে থাকতেন, বিবিদের কাছেই যেতেন। ও আহিয়া লাইলাহু, আর সারা রাত জাগতেন। ইহইয়া উল্লাইল মানে রাত জাগরণ করা, সারা রাত জাগতেন।
ওয়াইকাজা আহলাহু, শুধু নিজে একা একা জাগতেন না, নিজে জাগছেন আর বিবিরা শুয়ে থাক আছে, হ্যাঁ মেয়েরা শুয়ে আছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে বড় হয়নি, কিন্তু মেয়েরাকে জাগাইতেন, ছেলে স্ত্রী স্ত্রীদেরকে জাগাইতেন। আইকাজা আহলাহু, নিজের পরিবার পরিজনদেরকে জাগাইতেন, বাড়ির সদস্যদের, নয়টি বিবি ছিল, নয় বিবির বাড়িতে যে কেউ আছে সবকে জাগাইতেন। মুসনাদ আহমদে আরেকটি হাদিস রয়েছে যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখলিতুল ইশরিনা বিসলাতি নাওমিন, রমজান মাসের ত্রিশ দিনের প্রথম বিশ দিন, আজকে উনিশ তারিখ তাই না, আগামীকাল পর্যন্ত, এই এই রাতটা পর্যন্ত, যে রাতটা আসছে, এই বিশ দিন পর্যন্ত রাত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখলিতু আল ইশরিনা বিসলাতিন ওয়া নাওমিন, নামাজও পড়তেন আর কিছুক্ষণ ঘুমাইতেন। তাহলে বিশ রমজান পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছিল রাত্রে কিছুক্ষণ ঘুমানো আর অধিকাংশ সময় কিয়ামুল লাইল কলা, কিয়াম রমজান করা, লম্বা সময় ধরে তারাবি বা কিয়ামুল লাইল বা কিয়াম রমজান পড়া, একই নামাজ, ওরই নাম হচ্ছে তাহাজ্জুদ, যেমন এর আগে বলেছি। ফায়দা কানাল আশরু, কিন্তু যখন শেষ দশ দিন শুরু হয়ে যেত, সাম্মারা ওয়াসাদ্দাল মিজার, তখন একবারে বড়ই প্রস্তুতি নিতেন, রেডি হয়ে যেতেন, প্রস্তুতি নিতেন, আর মোটেই বিছানায় যেতেন না, বিছানায় যেতেন না, ঘুমাতেন না সারা রাত। একরকম ইবাদত মানুষ চালিয়ে যেতে পারে না। সারা রাত যদি বলেন নামাজ পড়বো, হয়তো ক্লান্ত হয়ে যাবেন, বিরক্তি হবে। সারা রাত কোরআন পড়তে থাকবো, শুধু কোরআন পড়তে থাকবো, তারপরেও কয়েক ঘন্টা ধরে একটানা কোরআন পড়লে আপনার একটা এঘামি আসতে পারে। তো আপনি তখন কি করেন, বহুমুখী ইবাদত করেন, বহুমুখী ইবাদত করেন। কয়েক ঘন্টা তেলাওয়াত হলো, তারপরে দোয়াই লাগেন, ইস্তিগফার, তওবা ইস্তিগফার পড়েন, জিকির আজকার পড়েন, সুন্নতি জিকির আজকার, বিদাতি জিকির আজকার নাই। ওর মধ্যে আপনি একটু উঠে হেঁটে বাড়ালেন। এগুলো যা বললাম সব বসে থাকার না, একসাথে বসে একটা না বসে থাকলেও একটা এঘামি আসতে পারে, বিরক্তি আসতে পারে, তার মধ্যে উঠে দাঁড়ান। তারপরে হয়তো আপনি বিবির খবর নিচ্ছেন, ছেলেদের খবর, ছেলেদের রুমে খবর নিচ্ছেন, ওরা জাগছে না জাগছে না, জাগছে তো গল্প করে জাগছে না, ওরা পড়াশোনা করছে, ওরা কোরআন তেলাওয়াত করছে না কি করছে, একটু ওদের ওদেরকে একটু উৎসাহিত করেন, হ্যাঁ ভালো কাজের একটু উপদেশ দিলেন, হ্যাঁ ওর মাঝে হয়তো বন্ধু বান্ধব মহল আছে, তাদেরকে একটু টেলিফোন লাগালেন, দিয়ে খোঁজ নিচ্ছেন ওরা রাত জাগছে না জাগছে না, হ্যাঁ কি করছে, রাত জাগলে কি করছে, রাতে গল্প করছে, হ্যাঁ টিভি দেখে রাত জাগছে, নাকি তেলাওয়াতে কোরআন করছে, না ঘুমিয়ে আছে, একটু খোঁজ নিলেন, ঘুমিয়ে থাকলে জাগিয়ে দিলেন, আরে শেষ দশ দিন রাত আর তুমি ঘুমাচ্ছ, একটু জাগিয়ে দিলেন। তাহলে এই যে ওটা অনেকের কাজ করলেন আপনি। আপনার জাগানোর কারণে অনেকে জেগে গেল, আপনার একটু সতর্ক করার জন্য গাফিলতিতে ছিল, গল্প করছিল, দুনিয়ার গল্প গুজব করছিল, বাদ দিল, এখন একটু ইবাদত বন্দিগিতে লাগলো। তাহলে আপনি এইভাবে বহুমুখী ইবাদত বন্দি করতে পারেন। ওর মধ্যে কিছুক্ষণ দান খেরাত করলেন, দান খেরাত আছে। দেশে আপনি টেলিফোন করলেন, হ্যাঁ অমুকে দিয়েছো এত টাকা, অমুকে এত টাকা দাও, অমুকে এত টাকা দাও, অমুকে এই দাও, এগুলো করলেন। তো সবগুলি নেকির কাজ। দিনের কথা কাউকে শিখালেন, কারো কাছ থেকে দিনের কথা শিখলেন, সবগুলি নেকির কাজ। এইভাবে সারা রাতটা নেকির কাজে কাটাবেন, জায়েজ কাজে নয়। কি বললাম? নেকির কাজে কাটাবেন, জায়েজ কাজে নয়। তো জায়েজ কাজেই কাটাবেন না যখন, তাহলে গুনার কাজে কাটানো যাবে নাকি? জায়েজ কাজ হচ্ছে সমুদ্র বিচে চলে গেলেন, চলেন পাঁচটা বন্ধু বান্ধব, এসবে কাদার রাত, সারা রাত, রাত তো লম্বা, চলেন দু ঘন্টা একটু গল্প করে আসি। কাজটা তো জায়েজ, কিন্তু এটা শবে কদরের রাতের আপনি মর্যাদা দিলেন না, কদরের রাতের কদর করলেন না, শেষ দশ দশটি রাতের কদর করলেন না আপনি। এইরকম জায়েজ কাজ মেলা হইতে পারে, চলো একটু কেনাকাটা আছে, আর রাতটা তো জাগতে হবে, যাই একটু শিকড় থেকে বা বাজারে গিয়ে একটু কেনাকাটা করে আসি। কাজ তো জায়েজই করলেন, কিন্তু এটা কদর রাতের কদর করলেন না, মর্যাদা দিলেন না আপনি। এটা জায়েজ কাজে রাত কাটাবেন না, আপনি নেকির কাজে রাত কাটাবেন। যেই কাজগুলিতে নেকি আছে, যে হ্যাঁ এই যে একটা ভালো কথা বললাম, এতে নেকি আছে। একটা লোককে সালাম আলাইকুম বললাম, হ্যাঁ নেকি আছে। কেমন আছো ভাই, ভালো আছো, মা কেমন আছেন, ভালো আছেন, হ্যাঁ নেকির কাজ করলাম। বাপকে টেলিফোন করলাম, হ্যাঁ আত্মীয়র সাথে একটা সম্পর্ক করলাম ইত্যাদি, ঠিক আছে, নেকির কাজ। কাউকে একটা ভালো উপদেশ দিলাম, নেকির কাজ। জায়েজ কাজে মূল্যবান সময় নষ্ট করবেন না। তাহলে হারাম কাজে একজন মুসলিম কি করে নষ্ট করতে পারে? জায়েজ কাজে মূল্যবান সময়কে আপনি নষ্ট করবেন না, তাহলে হারাম নাজায়েজ কাজে, নাজায়েজ দেখা, নাজায়েজ শোনা, নাজায়েজ চলাফেরা, নাজায়েজ স্থানে যাওয়া ইত্যাদি, নাজায়েজ কথাবার্তা বলাতে কি করে সময় মানুষ একজন মুসলিম কাটাতে পারে? কখনো এটা হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশ দিনে কঠোর পরিশ্রম মেহনত করতেন। বলছিলাম এই দশ দিনের ফজিলত এটা দিয়ে প্রমাণ হয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা জাগতেন না, বরং নিজের পরিবার পরিজনকেও তাগিদ করতেন, জাগাইতেন ঘরে ঘরে গিয়ে। নয় বিবির নয়টা কক্ষ ছিল লাইন ধরে মসজিদ নবীর পাশে, সবার বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে জাগাতেন রাত্রে নামাজ পড়, যদি এতেকাফ না থাকতো। আর এতেকাফ থাকলে তো এতেকাফই থাকতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।